This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হুগলির চাপদানি যাওয়ার পথে বৈদ্যবাটি চৌমাথা এলাকায় বিজেপি নেতা কবির শঙ্কর বোসের গাড়ি আটকে দিল পুলিশ। আগে থেকেই প্রশাসনের কাছে খবর ছিল, সেই মতো বৈদ্যবাটি চৌমাথা এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। বিকেলে কবির শঙ্কর বোস চাপদানি এলাকায় কর্মীদের সাথে দেখা করতে যাওয়ার সময় মাঝপথে তাকে আটকে দেয় পুলিশ। প্রশাসনের তরফ থেকে জানানো হয় যে ওই এলাকায় ল অ্যান্ড অর্ডার জারি করা আছে, আপনাকে কোনো মতেই ওই এলাকায় যেতে দেওয়া হবে না, তাতে আইন শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে। গাড়ি থেকে নেমে কবির শঙ্কর বোস বলেন, আমাকে একা যেতে দিন, আমি আপনাদের প্রতিনিধিদের সাথে ওই এলাকায় পৌঁছাতে চাই। চাপদানি এলাকায় কিছু দলের সদস্য তাদের অসুবিধার কথা জানিয়েছে, তাই তিনি তাদের পাশে দাঁড়াতে চান, যেহেতু ওই এলাকা থেকে তিনি ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তিনি আরও জানান, পুলিশের আদেশ মানা সকলের কর্তব্য। ভারতীয় জনতা পার্টি আইন ভেঙে কোনো কাজ করে না, তাই পুলিশ প্রশাসন যখন বারণ করছে তাই আজ তিনি ফিরে যাচ্ছেন। কিন্তু পরবর্তীকালে যদি কোনো শাসক দলের নেতা নেত্রী ওই এলাকায় যাওয়ার চেষ্টা করে, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তারা ওই এলাকায় পৌঁছাবে।
কিন্তু কালকে রাত্রিরাতে একটা ঝামেলা হয়েছে, পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে বিষয়টা। জানো, আমাকে কিছু কার্যকর্তা ফোন করেছে, ইলেকশন লড়েছিলাম, তো দাদা একবার আসুন আমাদের কাছে, আমি সেই ঊর্ধ্বে ওনাদের জন্য আসছি।
সেই অ্যাপ্রিহেনশন বশতই আমরা আপনাকে রিকোয়েস্ট করছি না যাওয়ার জন্য, কেননা আপনাদের যে কার্যকর্তারা ফোন করেছিলেন তারা প্রচুর ফলোয়ারকেও ফোন করেছেন, অনেক ফলোয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, আপনি গেলেই আপনার সাথে সাথে তারা যাবে এবং সেখানে একটা উত্তেজনার পরিবেশ তৈরি হবে এবং আবার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি হবে, সেটা আমরা চাই না।
কিন্তু আইসি সাহেব আমি
সেই জন্য স্যার আমরা রিকোয়েস্ট করছি আপনাকে না যাওয়ার। Thank you sir, thank you sir.
আমার ওটাই, এখানে যাতে কেউ পলিটিক্যাল যাতে অন্য কিছু, এটা law should be applied equally.
Law will be applied. Law and order situation ঠিকঠাক, আপনার যে যে ফলোয়ার আছে আমাদের বলবেন, আমরা তাদের নিরাপত্তার সম্পূর্ণ ব্যবস্থা করব এবং ফার্দার কোনোরূপ ওইখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন না হয় সেই কারণেই আপনাকে রিকোয়েস্ট করা।
আমি আবার আপনি ঠিক আছে, আমি আপনি রিকোয়েস্টটা করলেন, আমি একবার আপনাকে আবার বলবো, ওয়ান ফর্টি ফোর হচ্ছে, পাঁচজনের বেশি যাওয়া যাবে না। আমি যদি একা আপনার সাথে যেতে চাই, আপনি আমাকে অনুমতিটা দিন, আপনি ওটাও আমাকে দেবেন না, যেহেতু আপনি বলছেন ওখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আছে। তাহলে ওই আইসি সাহেব, তাহলে এটা যাতে ইকুয়ালি অ্যাপ্লাই হয়।
Hundred percent.
সবার ক্ষেত্রে ইকুয়ালি অ্যাপ্লাই হবে, যেই আসুক না কেন, দলমত নির্বিশেষে সবার জন্য সেম রুল জারি থাকবে।
আপনারা দেখছেন যে চাপদানিতে গতকাল একটা ঘটনা মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছিলাম। প্রচুর কার্যকর্তা, যেহেতু এখানে বিজেপির হয়ে আমি প্রার্থী ছিলাম, প্রচুর কার্যকর্তা ফোন করেছিল যে দাদা আসো, আমি এসছি, আজকে এই বৈদ্যবাটি চাপদানির বর্ডারে আছি, এখানে পুলিশ আছে, এখানে আইসি আছে শ্রীরামপুর থানার। ওনাদের একটাই বক্তব্য, একশো চুয়াল্লিশ ধারা লাগু আছে। তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আইন উল্লঙ্ঘন কেউ করি না, আমরা আইন মেনে চলি। আমি পুলিশকে, প্রশাসনকে একটাই অনুরোধ করেছি, যেই আইনটা আমার ওপরে লাগু হচ্ছে সেই আইনটা শাসক দলেরও যদি কোনো জনপ্রতিনিধি এই আইন এখানে আসে তার ওপরেও লাগু হওয়া উচিত। আমরা পুলিশের সাথে জবরদস্তি করি না। এই পরিস্থিতিতে আমাদের উচিত প্রশাসনকে সাহায্য করা, যাতে পশ্চিমবাংলায় নর্মালসি, আইন শৃঙ্খলা বজায় রাখে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী মাত্রায় এখানে পুলিশ আছে, আমাকে এখানে এখান থেকে আগে যেতে দেওয়া হচ্ছে না, কিন্তু পুলিশের কথা উল্লঙ্ঘন করব না। As a law law abiding citizen আমরা একটা শান্তিপূর্ণ দল, তাই আমি এখান থেকে ফেরত যাচ্ছি। কিন্তু আবার বলছি ক্যামেরায়, যদি দেখি যে শাসক দলের কেউ ওখানে গিয়ে পলিটিক্স করার জন্য অ্যাডভান্টেজ নিয়েছে, তাহলে আবার আমরা দল বেঁধে আমরা ওখানে যাব।
এখন কি ফিরে যাচ্ছেন তাহলে?
হ্যাঁ, আমি দেখুন, পুলিশের সাথে আইন শৃঙ্খলা, law and order state subject, এটা পুলিশের দায়বদ্ধতা। আজকে যদি পুলিশ বলছে যে ওখানে ওয়ান ফর্টি ফোর আছে, ওখানে গেলে প্রবলেম হবে, পুলিশের কথা রাখা আমাদের সবাইকার কর্তব্য। তাই পুলিশের সাথে কোঅপারেট করে আমি ফেরত চলে যাচ্ছি। আবার বললাম, যদি টিভির পর্যায়ে দেখি যে ওখানে কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটি হচ্ছে, আমি তাহলে আবার আসবো।
কে কে এসেছিলেন এখানে? কে কে যেতে চাইছিলেন? একাই?
না, আমার কাছে প্রচুর ফোন এসছে, আমার সাথে প্রচুর কার্যকর্তা আছে। শ্রীরামপুর পুলিশও বললেন যে সামনেও প্রচুর বিজেপির কার্যকর্তা আছে। তো যাই হোক, তারা তো চাপদানিরই বাসিন্দা, তারা ওখানেই আছে। আমি আপাতত এখন শ্রীরামপুর আমাদের দলীয় কার্যালয়ে ফেরত চলে যাচ্ছি।
পরবর্তী কর্মসূচি কি নেবেন?
হোক, আবার বললাম, টিভির পর্যায়ে নজর রাখবো চাপদানির ওপরে কি হচ্ছে না হচ্ছে, আইন শৃঙ্খলা কিভাবে থাকছে, সেটা দেখে আগামী কর্মসূচি নেওয়া।
ঠিক আছে।